হ্যালো বন্ধুরা, নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। একদমই নতুন এই রেসিপিটা। হালকা একটু আলু ম্যাশ করে দিয়েছি আর লাউ দিয়েছি, ছাঁচি লাউ দিয়ে রুই মাছের তরকারি। তো নুন হলুদ দিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে ভেজে নিচ্ছি এই রুই মাছগুলোকে। বড় বড় সাইজের রুই মাছগুলো ভেজে নিচ্ছি আর কিছুটা আলু ম্যাশ করে নিয়েছি, দেখতেই পারলেন। মাছগুলোকে উল্টে পাল্টে দুই পাশে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি গোটা কিছু মশলা, গোটা জিরা, তেজপাতা আর অল্প পরিমাণে একটু দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ চিরা। এই রান্নায় অবশ্যই কাঁচামরিচ চিরাটা একটু ব্যবহার করবেন। এই রান্নায় যে কোনো লাইট তরকারিতে কাঁচামরিচ চিরা ভালো লাগে আর কি। আর এটাতে যেহেতু আলু সেদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি, এজন্য আমি দুই রকমের মরিচই ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা ছাঁচি লাউ, দিয়ে অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব এ কারণেই ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় লাউগুলো, আর আলাদা করে সেদ্ধ করতে না হয়। এজন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। লাউগুলো সিদ্ধ হয়ে গেছে, তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি একটু হালকাভাবে একটু নাড়াচাড়া করে একটু হালকাভাবে ভেজে নিলাম। তারপর আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুগুলোকে এই লাউ এর ভিতরে দিয়ে দিব। দিয়ে অনবরত নেড়ে চেড়ে লাউয়ের সাথে এটাকে ভালো করে একটু হালকাভাবে ভেজে ভেজে নিব। তো বলতে বলতে ভাজতে ভাজতে বলে রাখি বন্ধুরা, নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব, ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা জিরা পেস্ট। দিয়ে ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিব অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা চিরা দিয়েছি, এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও অনবরত নেড়েচেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি, ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে কষিয়ে কষিয়ে নিব। নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন জল অ্যাড করে দিব পরিমাণ মতন ঝোলের জন্য। ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। এখন আমি জল অ্যাড করে দিব পরিমাণ মতন ঝোলের জন্য। জল অ্যাড করে দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিব। নেওয়ার পরে এটাকে ভালো করে ফুটতে দিব। ভালোভাবে এটাকে ফুটে উঠলে এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এই ফুটন্ত ঝোলের ভিতরে আমি দিয়ে দিব। ভালোভাবে দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব, যাতে করে ভালোভাবে ফুটে ওঠে এই মাছগুলোর ফ্লেভারটা তরকারির ভিতরে ছড়িয়ে পড়ে। ভালোভাবে ফুটে যখন গাঢ় হয়ে আসবে ঝোলটা, তখন আমি নামিয়ে ফেলবো একটি পাত্রে। তো অবশ্যই আপনারা এভাবে ইউনিক রান্নাটা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি একটি পাত্রে পরিবেশনের জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই একদিন হলেও বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন অবশ্যই।
নতুন বন্ধু।